নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি দারুণ মুখরোচক ও চটপটা একটি রেসিপি নিয়ে, আলু চাট। বিভিন্ন ধরনের চাট খেতে কিন্তু আমরা কম বেশি সবাই খুব ভালোবাসি, আর এইভাবে যদি বাড়িতেই আলু চাট বানিয়ে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। বিকেলে বা সন্ধ্যেয় যদি এরকম একটু আলু চাট পাওয়া যায় তাহলে আশা করি আমাদের সকলেরই খুব ভালো লাগবে। চলো দেখে নেওয়া যাক কিভাবে একদম দোকানের মতো আলু চাট বাড়িতেই বানিয়ে ফেলা যায়। খুব বেশি কিছু লাগে না, খুবই অল্প উপকরণে খুবই মুখরোচক ও খুবই চটপটা এই আলু চাট তৈরি করে নেওয়া যায়। কী কী লাগছে দেখে নিই। এখানে আমি 4টে সেদ্ধ আলু নিয়েছি। এখানে নিয়েছি শসা কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, টমেটো কুচি ও কাঁচা লঙ্কা কুচি। এখানে ধনেপাতার চাটনি আর তেঁতুলের টক মিষ্টি চাটনি, আর এখানে টক দই, সামান্য লবণ আর চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নেওয়া রয়েছে। এরপর আলুগুলো খোসা ছাড়িয়ে নিতে হবে। এখানে আমি আমার পরিমাণ মতন আলু নিয়েছি, তোমরা যতটা পরিমাণে বানাতে চাইবে সেই হিসেবে এটা এখানে নিয়ে নেবে। আলুটা কিন্তু অবশ্যই প্রেসারে লবণ দিয়ে সিটি দিয়ে নেবে, কারণ এইভাবে যদি আলু সেদ্ধ করা হয় তাহলে আলুর ভেতরে লবণ ঢুকে যায় খুব ভালো করে। এছাড়াও আলুর খোসাটা খুব সহজেই কিন্তু ছাড়িয়ে নেওয়া যায়। আলু কেটে যদি সেদ্ধ করা হয় তাহলে কিন্তু আলুর ভেতর একটা জল জলে ভাব চলে আসে, সেটা কিন্তু খেতে একেবারেই ভালো লাগে না। আমি এখানে প্রেসারে 4টে সিটি দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার আলুর সব কটা আলু থেকেই খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। এরপর আলুগুলোকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আলুর কাটার সাইজটা তোমরা তোমাদের ইচ্ছে মতো করতে পারো। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, 1 টেবিল চামচ চাট মশলা, দিয়ে দিচ্ছি শসা কুচি, পেঁয়াজ কুচি, তারপর দিচ্ছি টমেটো কুচি, এরপর দেব আদা কুচি, তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো ব্যবহার করবে। ওপর থেকে 2 টেবিল চামচ ধনে পাতার চাটনি দিয়ে দেব, আর দেব তেঁতুলের টক মিষ্টি চাটনি। এই চাটনিগুলো দেওয়ার কিন্তু কোনো পরিমাণ নেই, যার যেরকম পছন্দ সে সেইটুকু পরিমাণে দিতে পারে। ওপর থেকে 3 টেবিল চামচ পরিমাণে টক দই দিয়ে দেব। টক দইটা কিন্তু আমি আগে থেকে লবণ, চিনি ও সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি।
ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ভাজা মশলার গুঁড়ো। এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা একটি শুকনো খোলায় ভালো করে রোস্ট করে নিয়ে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। সেই মশলাটা দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। ওপর থেকে আরও একটু পেঁয়াজ কুচি, আরও একটু শসা কুচি আর সামান্য একটু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। ওপর থেকে তিনটে পাপড়ি আমি ভেঙে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে লবণটা দেখে নিতে হবে, যদি আরেকটু দরকার পড়ে তাহলে আরেকটু দিয়ে নিতে হবে। সমস্ত কিছুকে আবারও একটু ভালো করে মেখে নিলাম। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু চানাচুর আর দিয়ে দেব সামান্য একটু ধনে পাতা কুচি। তাহলেই কিন্তু পরিবেশনের জন্য একেবারে তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি আলু চাট। ওপর থেকে 1 টেবিল চামচ টক দই আমি আবারও দিয়ে দিয়েছি। একেবারে কিন্তু দোকানের মতো এই স্বাদ বাড়িতেই পাওয়া যেতে পারে। খুব সহজেই খুব কমই উপকরণ দিয়ে এটি কিন্তু যে কেউ বানিয়ে ফেলতে পারবে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? আশা করি সকলেরই খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবারও। ধন্যবাদ।